বাংলাদেশের নাম্বার ওয়ান, দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakib খানের আপকামিং সিনেমা তুফান, এই সিনেমাটা কি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেয়া যাবে কিনা বা রিলিজ দেওয়া সম্ভব কিনা তোমাদের বলতে চাই। লাইভে কয়েকজন জয়েন করেছে, মানে এই লাইভটা অনেক সুন্দর হবে আশা করছি, কেননা এই লাইভটিতে অনেক বিষয় নিয়ে কথা বলবো, মূলত তুফান নিয়ে, তবুও অনেকগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি চাইছিলাম যে আর কিছু মানুষ যদি লাইভে আসে তাহলে আমি এই বিশাল একটি বলতে গেলে অনেক সুন্দর একটি লাইভ হবে এটা, তুফান সিনেমার ক্ষেত্রে বেস্ট একটি মুভি বাজারের পক্ষ থেকে লাইভ হতে যাচ্ছে এটি। যাই হোক, আমি শুরু করি। বলতে চেয়েছিলাম যে তুফান দুই বাংলার ভাইজান, king of Dhallywood superstar Shakib খানের তুফান প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেওয়া যাবে কিনা বা রিলিজ দেওয়া সম্ভব কিনা। ইয়েস ম্যান, আমাদের দুই বাংলার ভাইজান সুপারস্টার শাকিব খানের এই তুফান সিনেমাটি প্যান ইন্ডিয়ান আকারে যদি রিলিজ দেয় তাহলে পুরো ব্লাস্ট হয়ে যাবে। কেন বলছি এই কথা? কারণ অলরেডি আমরা দেখেছি এই সিনেমার ট্রেজারে যেই ঝলক দেখিয়েছে Shakib Khan গতকালকে ঢাকায় ফিরে হারলেন রিমার্কের অনুষ্ঠানে তুফান নিয়ে যে বিস্ফোরক একটি মন্তব্য করেছে, তাতে বলাই যায় যে তুফান যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেয়া হয় পুরোই ব্লাস্ট হয়ে যাবে। আমরাও চাই যারা শাকিব ভক্ত রয়েছে, যারা সিনেমা ভক্ত রয়েছে, তারা চায় তুফান যেন প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেয়। এখন অনেকেই ভাববে সামনে ঈদ, তাহলে কিভাবে প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেবে? আরে ভাই, আপনাকেই বলছি, এটা তো কোনো বিষয় না। কেননা প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দিতে শাকিব খানের যে 4টা 5টা ডাবিং করতে হবে, 5টা ভাষায় ডাবিং করতে হবে এমন তো কোনো কথা নয়। নায়িকাকে 5টি ভাষায় ডাবিং করতে হবে এমন তো কোনো কথা নেই।
নায়ক এগুলো করবে আরেকজন, এগুলো যারা ডাবিং আর্টিস্ট রয়েছে তারা করবে, আর Shakib Khan শুধু বাংলাটাই করবে। আমি মনে করি প্যান ইন্ডিয়ান আকারে যদি তুফান রিলিজ দেওয়া হয় তাহলে দুইটি লাভ, এক হচ্ছে শাকিব খানের আর দুই হচ্ছে Bangla film industry. Yes man, দুইটি লাভ এই তুফান যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেওয়া হয়। এখন আপনাদের বলতে চাই যে গতকালকে হারলেন রিমার্কে বলেছে Shakib Khan যে এটা তো কেবল ঝলক দেখাইছি, কি যেন বলেছিল যে এটা তো কেবল ঝলক দেখিয়েছি, তুফান তো দেখাবো তুফান রিলিজের আগে। সত্যি বলতে তুফান একটি অল টাইম ব্লকবাস্টার মুভি হবে। আশা করা যায় দুই বাংলা মিলিয়ে তুফান 100 কোটি টাকার উপরে বিজনেস করবে। আমরা চাই এরা বলতে গেলে কি আমাদের 100 কোটি টাকাটা আমাদের এখান থেকেই যদি করানো যেত, যদি আশেপাশে আরো কিছু সিনেমা না আসতো। আর এইবার কোরবানি ঈদে আমি বলতে চাই ভালো ভালো কিছু সিনেমাই আসছে। এক হচ্ছে সিয়ামের জঙ্গলি, কো আর্টিস্ট হিসেবে রয়েছেন আমাদের বুবলি, আর দুই হচ্ছে নীলচক্র, এটাও ভালো অ্যাক্টর আরফিন শুভ, পার্সোনালি তাকেও আমার খুব ভালো লাগে। সিয়ামের কথা কি বলবো, সিয়ামকেও পার্সোনালি আমার খুব ভালো লাগে। তবে সব সিনেমার জন্য শুভকামনা। তবে আমি যেটা মনে করি একজন সিনে ভক্ত হিসেবে, সেটা হচ্ছে এই তুফানের পাশে এই যে এটা হচ্ছে তুফান, আর এই দুই পাশে হচ্ছে আপনার জঙ্গলি প্লাস হচ্ছে নীলচক্র। ওরা পাত্তাই পাবে না, কেননা অলরেডি দেখা গিয়েছে যে অন্যান্য সিনেমা, অনেক সিনেমা হলে এমনকি সিনেমা হলের মালিকেরা বলছে যে তুফানটাই তারা নিতে চায়। এতে বলা যায় তুফান তো 100 প্লাস সিনেমা হল পাবেই, আর যেহেতু তুফানের পাশাপাশি দুটি ভালো সিনেমা আসছে, তারাও কিছু হল পাবে। তবে স্টার সিনেপ্লেক্সে লড়াই হবে তুফানের এই দুই সিনেমা নিয়ে। আমরা চাই যে তুফান তুফানের আকারেই এগিয়ে যাক। আর আপনাদের বলতে চাই যে তুফানের টাইটেল সং তুফান প্রলয়ের এই গানটি সম্ভবত এই সপ্তাহের ভিতরে আসবে, মেবি আপনার বৃহস্পতিবার আসতে পারে। কারণ এরকমই কিছু পূর্বাভাস পেয়েছি যে বৃহস্পতিবার দিন, এই বৃহস্পতিবার তুফানের টাইটেল সং আসবে। তুফানটা বেস্ট, মানে প্রমোশনের ক্ষেত্রে কোনো কমতি রাখবে না, যেমন রাজকুমার রেখেছে, তুফানের বেলায় তা হবে না। কেননা তুফান বড় বড় তিনটি প্রযোজনা সংস্থা সেখানে রয়েছে, আলফাই, চরকি, আর হচ্ছে বা কলকাতার সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ। সত্যি বলতে কি, তারা তো সিনেমাকে তারা বোঝে যে একটি সিনেমাকে যদি সবার সামনে প্রেজেন্ট করতে চায় তাহলে সেটা লুকিয়ে ঝাঁপিয়ে নয়। যেমন দেখুন রাজকুমার বেলায়, যাই হোক আমি কোনো নিন্দা করব না, যেহেতু আমি শাকিব খানের একজন ভক্ত, আপনারাও শাকিব খানের ভক্ত, কিন্তু তা এর জন্যই আপনার কথাটা বুঝবেন, এর জন্যই আমি বলছি কথাটা। সেটা হচ্ছে যে রাজকুমার যেই গল্পের সিনেমা হয়েছে বা প্রমোশন ছাড়া যে সিনেমাটা হয়েছে, সেই হিসেবে যদি অন্য কোনো নায়কের ক্ষেত্রে যদি হতো, যে কোনো ভালো কো আর্টিস্ট নেন, যে কোনো ভালো কো আর্টিস্ট নেন, সমস্যা নেই, কিন্তু যদি আপনার অন্য নায়কের বেলা হতো, এটা আরফিন শুভ হতে পারে বাংলাদেশের, তাহলে কিন্তু এইরকম বিজনেস করতো না বা এরকম আপনার কি বলে টাইম লাইনে আসতো না। যেহেতু Shakib Khan, কথায় রয়েছে যে শাকিব খানের সিনেমায় আরে ভাই প্রমোশন করতে হয় না, আর Shakib Khan তো নিজেই একটি প্রমোশন। যাই হোক, আমরা চাই যে তুফানটা যেহেতু বড় বড় তিনটি সংস্থা প্রযোজনা প্রতিষ্ঠান এখানে রয়েছে, আর যেহেতু কলকাতায় একযোগে মুক্তি পাবে কলকাতা ও বাংলাদেশ তুফান, সেহেতু বলা যায় যে তুফান ফাটায়া দিবে। তবে একটি কথা, এই কোরবানি ঈদে আরো একটি সিনেমা রিলিজ পাচ্ছে কলকাতায়। কলকাতা শাকিব খানের সাথে ক্ল্যাশ হবেই। দেবের খাদান এই সিনেমাটি রিলিজ হওয়ার কথা ছিল, যেহেতু খাদান বড় পরিসরে হচ্ছে সিনেমা, সেহেতু খাদান মনে হয় না কি অলরেডি খাদান বলে দিয়েছে যে খাদান কোনো রিলিজ, খাদান এই কোরবানিতে রিলিজ দিবে না তারা, ঠিক আছে, এই কোরবানিতে খাদান রিলিজ দেবে না। তবে বুমেরাং, জিতের বুমেরাং এবং শাকিব খানের তুফান একসাথে কলকাতায় রিলিজ পাবে, আর এই দুইটি সিনেমা ক্ল্যাশ হতে যাচ্ছে। যাই হোক, আমরাও চাই যে দেখা যাক যে বুমেরাং কলকাতায় ভালো ব্যবসা করে আর না শাকিব খানের তুফান ভালো ব্যবসা করে। একটা জিনিস আমি খেয়াল করছি, সেটা হচ্ছে যে অনেক তো আমি নিজে নিজে কথা বললাম, আমি চাইছি যে যদি কেউ কলে আসতে চান তাহলে রিকোয়েস্ট দিতে পারেন, সমস্যা নেই, আমি তাকে কলে নিব। তুফান নিয়ে কথা বলবো, শুধু অনলি তুফান। কেউ যদি কলে আসতে চান আসতে পারেন, আমি কয়েকজনকে রিকোয়েস্ট দিচ্ছি, আর চাইলে আপনারাও আমাকে রিকোয়েস্ট দিতে পারেন। আমি চাইছি যে তুফান নিয়ে কথা বলতে। তুফান নিয়ে কথা বলবো আপনাদের সাথে। আসলে লাইভ ভিডিওতে যদি কেউ না থাকে, মানে অর্থাৎ আপনার যদি কেউ যদি কলে না থাকে, তো কারোর সাথে যদি কথা বলেন, সাকিব ভক্তদের সাথে যদি কথাই না বলতে পারি, তাহলে লাইভ ভিডিও করে কোনো মজা নেই। যাই হোক, তবে আমরাও চাই যে বিগ পরিসরে তুফান রিলিজ হোক, তুফান পুরো ফাটিয়ে দিক। আর সবচেয়ে বড় কথা যে আমরা চাই, রায়হান রাফিকে বলতে চাই যে এখনো দীর্ঘ প্রায় এক মাসের বেশি সময় বাকি রয়েছে ঈদের, সামথিং টাইম। আমরা চাই যে রায়হান রাফি যেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কলে নিতে পারছি না, সরি। অবশ্যই আপনারা রিকোয়েস্ট দেন, হয়তোবা আমি কলে নিব আপনাদের। যেটা বলতে চেয়েছিলাম, প্যান ইন্ডিয়ান আকারে তুফানকে রিলিজ দেওয়ার জন্য এখনো প্রায় এক মাসের বেশি সময় বাকি রয়েছে। আমরা চাই যে তুফান প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেখ, যেহেতু এটা তিনটি বড় প্রযোজনা সংস্থান এটি এর সাথে রয়েছে, তুফানের সাথে রয়েছে, সেহেতু তারা চাইলেই পারবেন যে তুফান একযোগে অর্থাৎ এই কোরবানি ঈদে প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দিতে। কারণ তুফান যে পরিসরে, মানে তুফান সিনেমা হচ্ছে, শুটিং হচ্ছে, আর ওটা এডিট হচ্ছে, তুফান সিনেমার এরকম একটি বলা যায় যে তুফান সিনেমার অলরেডি 60% শুটিং কমপ্লিট, এরকমই হবে, 60% বা 65% শুটিং কমপ্লিট, আর এর মধ্যে এডিটও কমপ্লিট। তাহলে বলা যায় যে যদি এডিটও কমপ্লিট হয়ে থাকে সেই ক্ষেত্রে প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ দেওয়া যাবে। কেননা এই এডিটটুকু তারা মালায়ালাম হোক, কান্নার হোক, বা যে কোনো আদার্স কোনো ভাষা হোক, হিন্দি হোক, সেই ভাষায় তারা ডাবিং করবে। এমন তো না যে Shakib Khan ডাবিং করবে, Shakib Khan তো শুধু বাংলা ডাবিং করবে। আর অন্যান্য যে ভাষা রয়েছে সেই ভাষাগুলো অন্যান্য যারা রয়েছে, যেমন ইন্ডিয়ান ডাবিং আর্টিস্ট যারা রয়েছে তারা চাইলেই ডাবিং করতে পারবে। মালায়ালামে যারা, যেমন মালায়ালাম বলতে চাই না, আমি সাউথেরই ধরি, সাউথ ইন্ডিয়ান, এখানে যারা যেই যেই দেশ রয়েছে, যেই যেই ভাষা রয়েছে, 3 থেকে 4টা, এই 4টা ভাষা যদি রিলিজ হয় তাহলেই তো প্যান ইন্ডিয়ান, তাই না? আমরাও চাই যে তুফান আসুক, তুফান প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ হোক। আরে ভাই, Shakib Khan বলে কথা। এর ভেতরে আমি আবারও রিপ্লাই করছি, যারা লাইভটি দেখতে আমার কন্টিনিউ দেখছেন, আমি তাদেরকে বলতে চাই যে তুফান যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করে, এই ক্ষেত্রে দুইটি লাভ হবে। এক হচ্ছে, প্রথম লাভটি হবে Shakib Khan এর, আর দ্বিতীয় লাভটি হবে আপনার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির। এখন প্রথম লাভ Shakib Khan এর কিভাবে? আমি বলতে চাই প্রথম লাভটি Shakib Khan এরই হবে, সবচেয়ে বেশি হবে। কেননা প্যান ইন্ডিয়ান আকারে তুফানের যেই লুক, তুফানের যেই কাস্টিং, তুফানের যেই মানে গেট আপ শাট আপ, সেই ক্ষেত্রে নতুন করে তারা বুঝবে যে বাংলাদেশে ঢালিউডে একজন কেজিএফ আছে, একজন পুষ্পা আছে, ঠিক আছে, একজন কেজিএফ আছে, একজন পুষ্পা আছে। বাংলাদেশেও তারা বাইরের দেশের মানুষেরা, সাউথের মানুষেরাও জানবে। সেই ক্ষেত্রে আমাদের বাংলা ফিল্মের ঢালিউডের দরজা খুলে যাবে। তারা নতুন করে চিনবে বাংলাদেশের সিনেমাকে, তারা নতুন করে বাংলাদেশের সিনেমার সাথে ইনভলভ হবে, তারা নতুন নতুন নায়ক খুঁজবে, তারা Shakib Khan কে খুঁজবে। গেল Shakib Khan এর লাভ। আর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির কেমন লাভ? যেমন বলেছি যে নতুন করে চিনবে Shakib Khan কে, নতুন করে চিনবে ঢালিউডকে, নতুন নতুন কাজ দিবে তারা, নতুন নতুন ডিরেক্টর আসবে, নতুন নতুন ডিরেক্টর তৈরি হবে, নতুন বিজনেস তৈরি হবে, হল সংখ্যা বাড়বে। আর কি মামা, এটা this is Shakib Khan man.
যাই হোক, মনে হয় লাইভটি অনেক বড়ই হয়ে গেছে। আপনাদের থেকে দূরে সরে যাইতে চাই না, আমি চাইছি যে কন্টিনিউ করব। এই যে আপনারা দেখছেন, শাকিব খানের কথা শুনছেন, এটাই তো ভাই অনেক বড় পাওয়া। আর কি ভাই, নিজের কাছেও শান্তি লাগে আসলে যে লাইভে আসলে শাকিব খানের ভক্তরা, সিনেমার ভক্তরা তারা দেখে, তারা শাকিব খানের ভক্ত যারা রয়েছে, এই যে একজন ছেলে তার কথা শুনে, এটাই তো ভাই বড় পাওয়া, আর কি চাই। যাই হোক, যাব, লাইভটি থেকে বিদায় নিব। তবে তার আগে শাকিব খানের একটি ডায়লগ দিয়ে যাব। কেউ যদি ডায়লগটি শুনতে চান, কোন সিনেমার ডায়লগ দিব কমেন্টেও বলতে পারেন, নো সমস্যা। আর যদি আপনারা না বলেন, সেই ক্ষেত্রে আপনারা যদি কমেন্ট করতে থাকেন যে এই সিনেমার দেন, এই সিনেমার দেন, এই সিনেমার দেন, আমি ভাই বলছি ওই সিনেমারে আমি দিব। আর যদি আপনারা নাই বলেন, তাহলে আর কি করব, নিজে একটি ডায়লগ দিয়ে যাব। এক ভাই লিখছে, Munna Sarkar, take love all Shakibian. Oh my god, আসলেই ভাই সবাই নাও ভালোবাসা, শুধু Shakib Khan না, তুফান দিয়ে শাকিব হ্যাটার্সরা যারা সাকিবিয়ান হয়েছে তাদেরকেও টেক লাভ। তুফান দিয়ে, আবারও বলছি, তুফান দিয়ে, এই তুফানের ট্রেজার দেখে শাকিব হ্যাটার্স যারা রয়েছে, যারা সাকিবিয়ান হয়েছে, তাদেরকেও টেক লাভ। সবাই ভালোবাসা নিবেন। আর কেউ বলতে চায় না, মনে হয় কেউ ডায়লগ শুনতে চায় না যে এ ছেলে পারবে কিনা ডায়লগ দিতে শাকিব খানের। আসলে ভাই, এই যে মাজা কোমর বাঁধছি, একটা ডায়লগ দিবই, আপনাদের শোনাবই। তবে কমেন্ট বক্স তো ভাই উন্মুক্ত রয়েছে, বলতে তো পারেন যে এই সিনেমার ডায়লগটা দেন অথবা সিনেমার নামটা মেনশন করেন ভাই, তাও তো করছেন না। যাই হোক, একটা সিনেমার ডায়লগ দেই, সেটা হচ্ছে হিরো the superstar সিনেমার ডায়লগ।
We not got anybody, I don't care. I am here, the superstar. Love marriage মুভির একটা ডায়লগ দেন। একজন লিখছে, কথাবার্তার অঙ্গভঙ্গি তো পুরাই Shakib Khan, শাকিব খানের মতোই দেখা যায়। আরে ভাই, সাকিব ভক্ত বলে কথা, শাকিব খানের মতো হবে না, এটা কোনো কথা? একজন বলছে যে লাভ ম্যারেজ, আমাদের মুন্না ভাই বলেছে যে লাভ ম্যারেজ মুভির ডায়লগ দিতে। দিতাছি তাইলে। আয় মনি, আব্বে সালে কয় কি, এইটা তো কোনো বিষয় না, দিলের একটা টান আছে না, ভালোবাসার একটা পাওয়ার আছে না। জন্মের পর থেকে মাথায় কয়টা চুল লয়ে ঘুরবার লাগছে, আচ্ছা এটা তো তুমি নিজেই জানো না। আব্বে 2টা মিনিট খালি টাইম দাও, তোমার মাথায় চুল বি কয়টা, আচ্ছা এটাও কয়ালামু। আর আমাদের মুন্না সরকার ভাই ডায়লগটা কেমন দিলাম আবারও কমেন্ট করেন। দেখলাম মুন্না ভাই আপনাকে, আপনার কথাটা রেখেছি। আরো যদি কেউ যদি, আবির ভাই তো বলছেই যে ভাগ ভঙ্গি পুরাই শাকিব খানের মতো, তাইলে আবার কয় কি শাকিব খানের ভক্ত না, ভাগভঙ্গি হইব না। আপনার কথাও রেখেছি আবির ভাই। আরো কেউ যদি কোনো মুভির ডায়লগটা শুনতে চান, শুধু মুভির নামটা বলেন, হয়ে যাবে ইনশাল্লাহ, ডায়লগ দিব। তো ভাই পুরাই আগুন। কিরে ফিল্ম দেখছস? মুন্না ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা, আবির ভাইকেও ভালোবাসা, যারা কমেন্ট করছে, যারা দেখছে, সবাইকে ভালোবাসা, সবাইকে। কারণ আমরা সাকিব ভক্ত, সাকিবিয়ান, সবাইকে ভালোবাসা দিতে জানি, অবশ্যই সবাইকে ভালোবাসা দিতে জানি। আরো কেউ যদি কোনো সিনেমার ডায়লগ শুনতে চান, জাস্ট কমেন্টটা করেন ভাই, একটু কমেন্ট করেন। আর যদি না শুনতে চান তাহলে কি শোনার দরকার নাই, লাইভটা বন্ধ করে দিবনি, শোনার কোনো দরকার নাই। তবে একটা জিনিস, আচ্ছা যাই হোক, আপনারা কমেন্ট করতে থাকেন। তুফানের ডায়লগটা দেন ভাই, তুফানের ডায়লগটা আবির ভাই বলছে, তুফানের ডায়লগটা।
My name is খানের ডায়লগ হয়ে যাক একটা। My name is Khan, তুফানের ডায়লগ ভাই, তুফানের ডায়লগটা ছিল কি জানি ডায়লগটা মানে একবারে দাঁড়ান, তুফানের তো ডায়লগটা কঠিন ছিল, তবুও দিচ্ছি, তারপরে আমি my name is খানে যাচ্ছি। তুফান আবির ভাইয়ের কথাটা রাখি। এখন থেকে আচ্ছা একটা কল আসছিল, সরি। তুফানের ডায়লগটা দিচ্ছি। এখন থেকে তুফান যাহা বলিবে তাহাই করিবে, এখন থেকে তুফান যাহাই করিতে চাইবে তাই করিবে, তাহাকে বাধা দেওয়ার এখতিয়ার কারো থাকিবে না। এটা হচ্ছে তুফান সিনেমার একটি short dialogue. My name is Khan. আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan. এই সিনেমা আমার সবচেয়ে প্রিয়। এই সিনেমা নিয়ে ডায়লগটা দেওয়ার আগে আমি এই my name is Khan cinema নিয়ে একটু কথা বলি। আমি যখন এই সিনেমা প্রথম দেখতে যাই, আমি বর্ষা সিনেমা হলে, গাজীপুর বর্ষা সিনেমা হলে এই সিনেমাটি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চাই। তখন ঈদের সময় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, গিয়েছিলাম। মনে করেছিলাম যে কেউ মনে হয় আসবে না। আরে ভাই কি বলবো, মানে সবাই স্পিড আছে না, স্পিড নিয়ে ঢুকেছিল তখন, স্পিড ঝাঁকায়, মানে আমি বসেছিলাম আপনার ডিসির মাঝখানে, পিছনে যারা বসেছিল তারা স্পিড ঝাঁকিয়ে মানে ফুটা করে এমন ভাবে ঝাঁকাইছে, মানে যে পুরা অন্যরকম স্টাইল, মনে মানে সাউথের কোনো ফিল্ম দেখতেছিলাম। আর যখন আগুন লাগে Shakib Khan এর, আবার যখন নায়িকার এন্ট্রি হয়, মানে অস্থির একটা লেভেল অবস্থা। চুলগুলো বড় বড় হয়েছে রেখেছিল Shakib Khan, বেস্ট লেগেছিল, ঠিক আছে। My name is Khan, my name is Khan ডায়লগটা দিচ্ছি। God give me power, I am only one, my name is, বাকিটা মুন্না ভাই বলেন, বাকিটা কি হবে? <laughs> আমরা যে নাটক করছিলাম মনে আছে বন্ধু, ফ্রেন্ডশিপ ফরএভার। শেখ মোহাম্মদ মনির আমার কলিজার বন্ধু, কলিজার ভাই, ও আমার বুকের ডান পাশে থাকে, ঠিক আছে, সে অনেক দূরে থাকে বর্তমানে, তাকে নিয়ে একটু কথা বলি। শেখ মোহাম্মদ মনির হচ্ছে পাক্কা সাকিবিয়ান। আমি যদি বলতে যাই, আমার থেকেও সবচাইতে বড় পাক্কা সাকিবিয়ান হচ্ছেন শেখ মোহাম্মদ মনির। ও হচ্ছে আমার এই যে এই ডান দিকের বন্ধু, ঠিক আছে, কলিজার এই পাশে থাকে। ও আর আমি যেই সিনেমা শাকিব খানের দেখেছি ভাই, পুরা অস্থির, ঠিক আছে। First day first show, my name is Munna, এই সেই হ্যান ত্যান, ওই টপ হিরো, এই লিডার আমি বাংলাদেশ। তারপরে আমরা এই যে মুন্না ভাই যে বলেছে যে my name is খান, আমি আমার এই শেখ মোহাম্মদ মনির এই বন্ধুকে নিয়েই দেখেছিলাম এই সিনেমাটি। মুন্না ভাই বলে, মনির তোকে বলছি বন্ধু, আমরা নাটক করেছিলাম ফ্রেন্ডশিপ ফর এভার, এখনো সেটা স্মৃতির পাতা রয়েছে। যেহেতু আমরা সাকিব ভক্ত, আশা করি আমাদের দিয়েই বাংলাদেশের সিনেমাকে নতুন করে পরিচয় করিয়ে দিবে। আর বিশ্বে বর্তমানে আপনি যদি বলতে চান বলিউডেরও অনেকে জানে যে Shakib Khan যে ফ্যান গ্রুপ রয়েছে সেটা অনেকের নাই। আর আপনি যদি কলকাতা, আমাদের পাশের ফিল্ম কলকাতা টালিউডে যদি বলেন, আরে ভাই টালিউডের কি, টালিউডের কোনো শাকিব খানের যে ফ্যান বা শাকিব খানের যে ক্রেজ, বর্তমানে দেব বলেন জিৎ বলেন, অবশ্যই জিৎ স্টাইলিশ হিরো, কিন্তু শাকিব খানের মতো ফ্যান ক্রেজ নাই, ঠিক আছে। আমার মুন্না ভাই লিখেছে যে God give me power, I am only one, my name is Khan. Yes man, আমরা হচ্ছি খান। লাভ you two বন্ধু শেখ মোহাম্মদ মনির, তোকে লাভ you two. তুই যেখানে থাকিস, অনেক দূরে আছিস, অনেক ভালো থাকিস। আর সবসময় শাকিব খানের এভাবেই শাকিব খানের ফ্যান হিসাবে, শাকিব খানের একজন শাকিব ভক্ত হিসেবে সবসময় পাশে থাকিস। বন্ধু শেখ মনির, তুই যদি কোনো শাকিব খানের কোনো মুভির ডায়লগ শুনতে চাস তাহলে কমেন্টে বলে দে, শুধু মুভির নামটা মেনশন কর, হয়ে যাবে। তোকে উৎসর্গ করে আমি একটি ডায়লগ দিব।
আসলে আজকে লাইভটি করে অনেক মজা পাচ্ছি। আমার হুসাইন আহমেদ ভাই লাভ দিয়েছে, take love bro, take love, thumbs up, double thumbs up. আসলে আমরা যারা সাকিব ভক্ত রয়েছি, যারা শাকিব খানকে ভালোবাসি, এই মনের এইখান থেকে ভালোবাসি, সত্যি ম্যান, মনের এইখান থেকে ভালোবাসি। সাকিব ভক্তরাই পারে।